সেম বেডরুম সাইজ তেত্রিশ একাশি, দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। থিকনেস থাকবে পাকাদের।
ছয় হাজার টাকা পার পিস।
এইটা হচ্ছে মেইন গেট সাইজ, সাড়ে তিন ফিট চৌকাটে উনচল্লিশ একাশি পাল্লা। সুতো পরিমাণ পল পাবে না, যাদের সাথে যেরকম কমিটমেন্ট হবে ইনশাল্লাহ ওইভাবে মাল বুঝে নিবে।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই মাল পাবেন।
এখন হ্যান্ড পলিশ করা এবং গ্লেজ দেখবেন, আমরা এমনভাবে এটার কাজ করা হয়, আমরা হ্যাঁ মনে হবে যে এটা লেকার করা, কিন্তু গ্লেজটা হবে খুব সুন্দর, একশো একশো গ্লেজ হবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর, দেখলে মনে হয় যে লেকার। হ্যাঁ,
পিস সেম ডিজাইনের তিনটা, এটা এগুলো হচ্ছে হাসান ভাই আমাকে অর্ডার করছে।
এখানে কয়েক ডিজাইন, সেম ডিজাইন তিনটা আছে।
এইটা এইটা হচ্ছে এইটা হচ্ছে উনচল্লিশ একাশি, থিকনেস পাকাদের, টু ডি ডিজাইন করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে দেখেন, আচ্ছা আচ্ছা,
এই এইটার দামও এইটার দামও চোদ্দ হাজার পাঁচশো টাকা। এইটা টু ডি ডিজাইন করা, এটার দাম তেরো হাজার টাকা।
তারপর এটা।
গোল্ডেন কালার দিয়ে কমিউনিকেশন করে এটা সুন্দর করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি মেসার্স মা ডোরে। আর আজকে কিন্তু আপনাদেরকে অসংখ্য দরজার কালেকশন দেখাবো, দেখতে পাচ্ছেন। আর মেসার্স মা ডোরে আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে সকল ধরনের দরজা পেয়ে যাবেন, সাথে সাথে চৌকাঠও পেয়ে যাবেন। তো আমাদের সাথে কিন্তু আছে মা ডোরের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হয়ে গেছে। ভাই আজকে তো অনেক দরজা দেখতে পাচ্ছি, কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে?
হ্যাঁ আজকে বেশ কিছু কালেকশন আছে, আজকে অনেক দরজা ডিসপ্লে করছি এবং আরো দরজা আছে সেগুলো করতে পারি না। এই যে এগুলো এগুলো সব সেম সেম ডিজাইন, যেগুলো মানে আর কি স্ট্যান্ডার্ড ডিজাইন, এগুলোই আমরা আজকে ডিসপ্লে করছি। তো প্রথম থেকেই শুরু করি।
আচ্ছা, তার আগে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর, আরশিনগর ঠিক যাত্রী ছাউনির সামনে।
এই যে যাত্রী ছাউনি দেখেন, যাত্রী ছাউনির ঠিক অপোজিটে।
হ্যাঁ আরশিনগর ঠিক যাত্রী ছাউনির সামনে।
আচ্ছা আচ্ছা, তাই আজকে ম্যাক্সিমামই ন্যাচারাল দরজা, তাই না?
হ্যাঁ ম্যাক্সিমামই ন্যাচারাল দরজা এবং লেকার আছে, সেগুনের ন্যাচারাল আছে, মেহগুনির ন্যাচারাল আছে, মেহগুনির লেকার করা দরজাও আছে।
এই সাইডেও কিন্তু আছে দেখেন,
এটা হচ্ছে মেহগুনির ন্যাচারাল দরজা, এটা বেডরুম সাইজ তেত্রিশ একাশি, থিকনেস থাকবে পাকাদের।
বেডরুম সাইজ
আমাদের কাঠের ফিনিশিংটা আপনি দেখবেন, হ্যাঁ কাঠের ফিনিশিংটা দেখবেন এবং কাঠের কালার দেখবেন, hundred percent seasoning boiling chemical treatment করা।
খুবই ফিনিশিং সুন্দর দেখেন। এখানে পার পিস কত করে?
আমাদের কাছে কোনো লোকাল কোনো আমরা মাল বিক্রি করি না আল্লাহর রহমতে, এই জন্যই আলহামদুলিল্লাহ সুনামের সহিত ব্যবসাটা করে আসতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
এইটা হচ্ছে সেম বেডরুম সাইজ তেত্রিশ একাশি, দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। থিকনেস থাকবে পাকাদের।
ছয় হাজার টাকা পার পিস বেডরুম সাইজ।
হ্যাঁ হ্যাঁ বেডরুম সাইজ ন্যাচারাল বানিশ ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা টু ডি ডিজাইন কিন্তু না,
হ্যাঁ টু ডি ডিজাইন, এইটাও হচ্ছে টু ডি ডিজাইন তেত্রিশ একাশি, থিকনেস পাকাদের, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
পাকাদের। ওকে, আচ্ছা, এটা কি সেগুন কাঠ?
এইগুলো এইটা হচ্ছে সেগুন কাঠ, আরও সেগুন কাঠ আছে। তারপরে এইটা হচ্ছে মেহগুনি কাঠের, এইটাও বেডরুম সাইজ, বেডরুম সাইজ তেত্রিশ একাশি হইলে ছয় হাজার টাকা।
এটাও মেহগনি কাঠ।
এর থেকে বড় হলে দাম বাড়বে, ছোট হলে দাম কমবে।
ডিজাইন টু ডির ভিতর যেটাই নেই সমস্যা নাই,
হ্যাঁ যে হ্যাঁ ডিজাইন যেটাই নেক। এইটা হচ্ছে মেইন গেট সাইজ, সাড়ে তিন ফিট চৌকাটে উনচল্লিশ একাশি পাল্লা, টু ডি ডিজাইন, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর দেখেন। ছয় হাজার পাঁচশো টাকা, মানে মেন গেটে পাঁচশো টাকা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা বেশি। এই এক ডিজাইনের চারটা, এটা যাবে ক্যান্টনমেন্ট।
আচ্ছা, ক্যান্টনমেন্টের জন্য।
ক্যান্টনমেন্ট মহিনুদ্দিন ভাই আমাকে অর্ডার করছে বিদেশ থেকে, এই এক ডিজাইনের চারটা।
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে সেগুন কাঠ আছে।
তারপরে আসে এই যে সেগুনের ন্যাচারাল ফুল শাড়ি। কিন্তু ভাই আমাদের দরজায় এক সুতো পরিমাণ পল পাবে না, যাদের সাথে যেরকম কমিটমেন্ট হবে ইনশাল্লাহ ওইভাবে মাল বুঝে নিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওইভাবেই মাল পাবেন দেখেন।
হ্যাঁ এটার হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এইটার দাম হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, ডিজাইন সহ, টু ডি ডিজাইন করা এটা।
একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, কোনো পল নাই। আঠারো হাজার টাকা ফুল বডি।
তারপরে এইটাও হচ্ছে সেগুন কাঠের ফুল শাড়ি। এই যে ফাইবার গুলো দেখবেন টেক্সচার, আর আমরা আমাদের হ্যাঁ আর ফাইবার ফুটে উঠবে।
আচ্ছা আচ্ছা, এগুলা লেকার করলে ফাইবার ফুটে উঠবে।
আর এগুলো সবগুলো কিন্তু হরিণা সেগুন, সবগুলো কিন্তু হরিণা সেগুন।
আচ্ছা আচ্ছা, হরিণ আছে।
তারপর এইটা হচ্ছে মেন গেট সাইজ। গ্রাম অঞ্চলে মানুষ চার ফিট দরজা করে থাকে, এটা হচ্ছে চার ফিটের।
হুম হুম,
চার ফিট যদি হয় তাহলে পড়বে বিশ হাজার টাকা।
পার পিস বিশ হাজার টাকা, চার পিস।
হ্যাঁ, চার ফিটেরটা ন্যাচারাল, এগুলো কিন্তু যদি কেউ লেকার বানিশ করে নিতে চায় তাহলে দামটা আলোচনা সাপেক্ষে বলা হবে, কেউ যদি আবার হ্যান্ড বানিশ করতে চায় সেটাও আলোচনা সাপেক্ষে বলা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এখানে থ্রি ডি ডিজাইন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি থ্রি ডি কাঠের, থ্রি ডি ডিজাইন করা, এর থিকনেস পাকাদের মেইন গেট সাইজ, এটা হচ্ছে বিয়াল্লিশের চৌকাঠের।
কাঠের কোয়ালিটি দেখেন, এ গ্রেড দেখছেন, ফিনিশিং কত সুন্দর আছে।
হ্যাঁ, ফুল শাড়ি, এটা কিন্তু ফুল শাড়ি, কোনো এক সুতো পল থাকবে না। আর আমাদের মালগুলো হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, লোকাল মালটা আমরা বিক্রি করি না। বয়লিং এর জন্য এই কালারটা একটু কেমন একটু ঘোলাটে হয়ে যায় আর কি, হ্যাঁ ফ্যাকাশে হয়ে যায়, লাল থাকবে, কাঁচা থাকলে লাল থাকবে।
গোলাটে মানে ফ্যাকাশে হয়ে যায় কালার, আর এমনি কাঁচা থাকলে লাল হয়ে যায়, লাল। আচ্ছা আচ্ছা
এটার দাম কিন্তু একটু বেশি, এটা হচ্ছে থ্রি ডি করার জন্য মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, সেম ডিজাইন, এই দুইটার দাম সেম, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, এটা আট হাজার টাকা, সেম প্রাইস।
জি হ্যাঁ, এই এটা হচ্ছে সুমন ভাই সেগুনের হ্যান্ড পলিশ করা।
তারপর এখানে আরো কিছু আছে, সেগুন হ্যান্ড পলিশ,
হ্যাঁ, সেগুন হ্যান্ড পলিশ করা এবং গ্লেজ দেখবেন, আমরা এমনভাবে এটার কাজ করা হয়, আমরা হ্যাঁ মনে হবে যে এটা লেকার করা, কিন্তু গ্লেজটা হবে খুব সুন্দর, একশো একশো গ্লেজ হবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর, দেখলে মনে হয় যে লেকার। হ্যাঁ,
এইটার দাম বার্নিশ সহ একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা পার পিস, ডেলিভারি তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, বার্নিশ সহ পার পিস একুশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট উপজেলা পর্যন্ত।
আচ্ছা
এবং আরও একটা কথা বলে নেই, আপনারা যারাই কল করবেন আমাদের কিন্তু অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
যারা অ্যাডভান্স করতে ইচ্ছুক না তারা অবশ্যই ফোন দিবেন না।
আসলে যারা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা তারা অবশ্যই অ্যাডভান্স করলে সমস্যা হবে না।
হ্যাঁ, প্রোডাক্ট নিয়ে হ্যাঁ ইনশাআল্লাহ। আর আমাদের কাছে আমরা সামথিং কিছু নেই, এক টাকাও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই।
ওকে, এরপরে আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মেহগুনি কাঠের, এটাও কিন্তু সেম হাফ বার্নিশ করা, লেকারের মতো গ্লেজ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা পাল্লা, তিন হাজার টাকা হচ্ছে বার্নিশ, টোটাল সাড়ে নয় হাজার টাকা করে পড়বে প্রতি পিস। সেম ডিজাইনের তিনটা, এটা এগুলো হচ্ছে হাসান ভাই আমাকে অর্ডার করছে, একটা সেগুনের পাল্লা, তিনটা মেহগুনি পাল্লা।
এখানে কয়েক ডিজাইন, সেম ডিজাইন তিনটা আছে। তাহলে কোথায় ডেলিভারি হচ্ছে?
এটা যাবে টেকনাফে ভাইয়া, টেকনাফে যাবে।
টেকনাফে চলে যাবে। তারপরে এখানে আরো কিছু পাল্লা আছে দেখেন,
হ্যাঁ, এখানে লেকারটা লেকার আছে, আরো ন্যাচারাল পাল্লা আছে এই পাশে।
এখানে ন্যাচারাল আছে আরো।
হ্যাঁ, এইগুলো হচ্ছে মেহগনি কাঠের, এটা ফুল শাড়ি, বাজু সহ ডিজাইন, বাজু সহ ডিজাইন, উনচল্লিশ একাশি থিকনেস পাকাদের, আর সাইজ হচ্ছে উনচল্লিশ একাশি, এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
হুম হুম, বাজু সহ ডিজাইন। এটা ডানে ভাবে লক বলে দিতে হবে, তাই না? কোথায় লক বসবে?
হ্যাঁ হ্যাঁ, লকের জায়গাটা অবভিয়াসলি বলতে হবে, ডানে হবে না বামে হবে। এইটা এই যে একটা হয়েছে ডানে, একটা হয়েছে বামে, এই লকের জায়গাটা।
হুম হুম, দুইটা কিন্তু দুই সাইডে এরকম দুইটা।
হ্যাঁ, এই দুইটা কিন্তু সেম দাম। হ্যাঁ, দুই সাইডে লক হয়েছে কিন্তু দুইটা সেম দাম।
এই যে আরেকটা দেখেন,
হ্যাঁ, তারপরে এটাও হচ্ছে থ্রি ডি ডিজাইন করা, থিকনেস পাকাদের, পাশে উনচল্লিশ একাশি, এইটার দাম মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। ওকে,
জি, এইটা হচ্ছে আবার চার ফিট চৌকাটে, চার ফিট চৌকাটে যে পাল্লাটা লাগে এটার দাম একটু বেশি পড়বে, কারণ বাজু সহ থ্রি ডি করা তো।
চার। আচ্ছা আচ্ছা, বাজু সহ থ্রি ডি এবং বড় সাইজ।
হ্যাঁ, বাজু সহ থ্রি ডি, হ্যাঁ এটা অনেক বড় সাইজ, এটা যদি আপনার সাড়ে তিন ফিট সাইজের হয় তাহলে পড়বে নয় হাজার টাকা। আর যদি চার ফিট সাইজের হয় তাহলে সাড়ে নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখেন।
এইটাও এইটা হচ্ছে এইটা হচ্ছে উনচল্লিশ একাশি, থিকনেস পাকাদের, টু ডি ডিজাইন করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটাও সেম দাম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, থিকনেস কিন্তু পাকাদের মেপে নিতে হবে, যদি এটা থিকনেসটা পাকাদের না থাকে তাহলে দরজাটা বাঁকা হবে।
আর এগুলো কি লেকার বার্নিশ সব?
হ্যাঁ, এখন আপনাকে মেহগনি কাঠের লেকার পলিশ করা যে দরজাগুলো দেখাই, এইটা হচ্ছে মেহগনি কাঠের লেকার পলিশ করা, থ্রি ডি ডিজাইন করা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে দোকানের স্যাম্পল, তাই ভাই?
হ্যাঁ, দোকানের স্যাম্পল চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা গ্লেজ একটু নষ্ট হয়ে গেছে, গ্লেজ দিলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার গ্লেজ, এটা যখন আমরা ডেলিভারি করব তখন আর গ্লেজ অবশ্যই দিয়ে দিব।
গ্লেজ অবশ্যই দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই এইটার দামও এইটার দামও চোদ্দ হাজার পাঁচশো টাকা। এইটা টু ডি ডিজাইন করা, এইটার দাম তেরো হাজার টাকা।
তারপর এটা, আচ্ছা এটাও থ্রি ডি,
জি, এইটা থ্রি ডি ডিজাইন করা, এইটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা কি ম্যাট কালার নাকি?
হ্যাঁ, এইটা হচ্ছে ম্যাট কালার। এটার উপরে যদি কেউ চায় যে না ভাই এইটা আমি হান্ড্রেড গ্লেজ দিয়ে নিব, গ্লেজ দিয়ে কিন্তু দেওয়া সম্ভব।
আচ্ছা, এরপর এই যে আরেকটা আছে দেখেন,
হ্যাঁ, এইটাও হচ্ছে মেহগনি কাঠের কাঠ কালারের উপরে গোল্ডেন কালার দিয়ে কমিউনিকেশন করে এটা সুন্দর করা হয়েছে। এটার দামও চোদ্দ এটার দামও চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
থিকনেস কিন্তু পাকাদের থাকবে প্রতিটা দরজায়।
তারপর এই যে একটা আছে দেখেন,
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা অনেকে বলে যে ভাই আমার সিম্পলের উপরে স্ট্যান্ডার্ড ডিজাইন দরকার।
ডিজাইন চাই, কোনো ডিজাইন লাগবে না, এরকম সিম্পল ডিজাইন লাগবে,
হ্যাঁ, সিম্পলের উপরে স্ট্যান্ডার্ড, কিন্তু এটা থ্রি ডি করা কিন্তু সুমন ভাই, থ্রি ডি করা।
থ্রি ডি করা আছে।
এটার দামও সেম চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই একটা আছে, এটা হচ্ছে জেপিএল ডিজাইন, এইটার দামও সেম চোদ্দ হাজার পাঁচশো টাকা, থিকনেস পাকাদের থাকবে।
আচ্ছা, তারপর হুম হুম টাকা দিয়ে থাকবে থিকনেস, ওকে।
হ্যাঁ, এইটার দামও চোদ্দ হাজার পাঁচশো টাকা, এইটার দামও চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এটার দাম হচ্ছে মোট কথা মেহগনির উপর থ্রি ডি ডিজাইন যেগুলো আছে
হ্যাঁ, এগুলো মেহগনির উপরে থ্রি থ্রি ডি করে লেকার করা, আপনার যে কোনো কালার কিন্তু চাইলে আমরা করতে পারবো।
ভাই, আপনার লেকার ছাড়া কতদিন টাইম দিতে হবে আপনাদের দরজা জন্য?
যদি লেকার ছাড়া কেউ আমাকে অর্ডার করে তাহলে হচ্ছে আমার পাঁচ থেকে সাত দিন সময় লাগবে।
আচ্ছা, যদি মানে সাইজ না
যদি আবার এর ভিতরে কথা আছে সুমন ভাই, যদি মালটা কাস্টমাইজ সাইজ হয়, কাস্টমাইজ সাইজ হলে তাহলে দুই চার দিন বেশি সময় লাগতে পারে।
আনসাইজ হয়। আচ্ছা
কারণ আমাদের যেই বয়েলিং সিজনিং এর প্ল্যানটা, এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গাতে, আমাদের ওইখান থেকে মালটা প্রস্তুত হয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেগুলার সাইজ হলে অল্প সময় করে দেওয়া যাবে,
হ্যাঁ, রেগুলার সাইজ হলে আমাদের রেগুলার সাইজ গোডাউনে রেডি আছে। যেমন আমাদের প্লেন পাল্লাগুলো রেডি থাকে, ডিজাইন চয়েস করে দিলে আমরা ডিজাইন মতো আমরা বানিয়ে পাঠাই দিই।
করে দেওয়া যাবে। আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।